আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটি করা মূলত রিসেন্টলি বাংলাদেশি এক ভাই ইতালির ডন বস্কো পার্কের পেছনে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে ডিপ্রেশনে। সে 20 লক্ষ টাকা খরচ করে ইতালি যায়। এর মধ্যে 12 লক্ষ টাকা যতটুকু জানতে পেরেছি সে তার হয়তো জমি জমা বিক্রি করে পে করেছে, বাকিটা যেটা বুঝতে পারছি হয়তো সুদের উপরে কিংবা ধার দেনা করে গেছে। তো যাওয়ার পরে দীর্ঘ 7 মাস যখন সে কাজ পায়নি, একটা পর্যায়ে সে ডিপ্রেসড হয়ে যায়। ডিপ্রেসড হয়ে এরপর গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। আর যেই জায়গাটিতে সে আত্মহত্যা করেছে সেই জায়গাটিতে আমি দীর্ঘদিন ছিলাম। তো আমার কাছে খুবই ব্যাপারটা কষ্টদায়ক ছিল, যাহারে এরকম ঘটনা আগে কখনো হয়নি। তো আমি যে উদ্দেশ্য নিয়ে ভিডিওটি করেছি সেটা হচ্ছে 20 লক্ষ টাকা দিয়ে আসলে কোন কন্ডিশনে ইতালিতে যাওয়া উচিত। আমি বলবো না যে যাওয়া উচিত না, যাওয়া উচিত, বাট কিছু কিছু বিষয় মাথায় রেখে দেন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তো প্রথমত আমি যেটা বলবো, যাকে আপনি 20 লক্ষ টাকা, অ্যারাউন্ড 20 লাখ টাকা আপনি পে করবেন, সে আপনাকে ওখানে একটা স্থায়ী কাজ দেবে কিনা, আপনার সৌজন্য রেসপন্সিবিলিটি নেবে কিনা। যদি এই দুইটা বিষয়ের গ্যারান্টি সে দিতে পারে তাহলে আপনি 20 লক্ষ টাকা দিয়ে যেতে পারবেন। টাকা তোলা বেশি বেশি দিন সময় লাগবে না, ঠিক আছে? যদি কেউ আপনাকে ওখানে একটা চাকরি দিয়ে দেয় কিংবা কাজের ব্যবস্থা করে পার্মানেন্ট, যে কাজটির মাধ্যমে আপনি আপনার টাকাটা তুলতে পারবেন, এরকম যদি গ্যারান্টি দিয়ে আপনাকে নেয় তাহলে আপনি 20 লক্ষ টাকা দিয়ে যেতে পারেন। অন্যথায় আমার কাছে মানে কোনোভাবেই এটা গ্রহণযোগ্য না যে আপনি 20 লক্ষ টাকা দিয়ে যাবেন, আপনাকে কাজ দিয়ে দেবে না, এরপরে আপনি 6-7 মাস পরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করবেন। এটা তো সবার জন্যই কষ্টদায়ক। আপনি দেখেন চিন্তা করে, যেই ছেলেটি 20 লক্ষ টাকা খরচ করে ইতালিতে গেছে, যাওয়ার পরে সে ডিপ্রেশন আত্মহত্যা করলো, সে তো নিজে নিজে তো শেষ হলোই, পাশাপাশি তার পরিবারকে চিরতরে শেষ করে দিয়ে গেছে। কারণ এই যে তার পরিবারের সর্বস্ব কিন্তু বিক্রি করে হয়তো 12 লক্ষ টাকার মতো অ্যারেঞ্জ করেছে, বাকি যে 8 লক্ষ টাকা যদি সুদের উপর নিয়ে থাকে তাহলে সেটার পরিস্থিতি কেমন এখন চিন্তা করতে পারেন। সো এরকম কন্ডিশনে কেউ যাতে না পড়ে এই জন্য আমি বলবো যে ইতালিতে ঠিক তখনই আপনি যাবেন 20 লক্ষ টাকা খরচ করে, যখন সংশ্লিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠান যারা আপনাকে ওখানে একটা স্থায়ী কাজের ব্যবস্থা করবে। কারণ প্রথম দিকে গিয়ে আপনি ভাষা জানবেন, আর সবচেয়ে বড় ইতালিতে সমস্যা হচ্ছে ভাষাগত সমস্যা। আপনি ইংলিশ পারেন কিংবা অন্য কোনো ভাষা পারেন সেটা অ্যাকসেপ্টেড না, শুধুমাত্র ইতালিয়ান ভাষা জানতে হবে আপনাকে ওই দেশের পরিবেশে কাজ করতে। আর ইতালির বর্তমান যে সিচুয়েশন, বাস্তবতা, সেটা হচ্ছে ভূমধ্যসাগর বিভিন্ন জায়গা দিয়ে প্রচুর মানুষ ইতালিতে ঢোকার কারণে কাজের অ্যাভেলেবিলিটি অনেক কম। কারণ প্রিভিয়াসলি যারা কাজ করতেছে এই রেস্টুরেন্ট সেক্টরগুলোতে বিভিন্ন জায়গায়, তারাই ওখানে আছে। সো ভ্যাকান্সি খুবই কম। বাংলাদেশি যে ভাইরা আছে কাজ করে বিভিন্ন জায়গায়, এর মধ্যে 100 জনের মধ্যে 95 জন আপনাকে কোনো প্রকার সহযোগিতা করবে না। 5 জন হয়তো আপনাকে কাজে সহযোগিতা করবে, আপনাকে একটা কাজ দিয়ে দেবে, বাট এখানে আপনি নিজের মতো করে সারভাইভ করতে সময় লেগে যাবে একটা পরিবেশে, কারণ আপনি প্রথম দিকে ভাষা জানেন না। সো একটা অনিশ্চিত যাত্রার মধ্যে আমি বলবো যে অবশ্যই পা বাড়াবেন না। আর যারা ভূমধ্যসাগর দিয়ে জীবনের রিস্ক নিয়ে ইতালিতে রঙিন স্বপ্ন নিয়ে ইতালি যাওয়ার চেষ্টা করতে, আমার কাছে মনে হয় যে জীবনের জন্যই সব কিছু। তো আপনি ভূমধ্যসাগরে আপনার পরিবারের জন্য গিয়ে জীবনটা বিলিয়ে দিলেন, এটা তো ঠিক না। এই পথে কেউ যেন কখনোই ভুলেও সমুদ্র পথে কিংবা অন্য কোনো ওয়েতে যেখানে জীবনের রিস্ক আছে এরকম একটা ওয়ে দিয়ে যেন ইতালিতে প্রবেশের চেষ্টা না করে। কারণ ইতালিতে প্রচুর পরিমাণে বাংলাদেশি সহ বিভিন্ন দেশ ভাষাভাষী মানুষ বিভিন্ন দেশ থেকে প্রচুর লোক ঢুকেছে, তারা কাজ করছে। সো নতুন সাধারণ মানুষ গেলে কি কি ধরনের কাজ খোঁজে? রেস্টুরেন্ট, যেগুলা ভাষাগত সমস্যায় কম পড়তে হয়, এই ধরনের কাজই তো বেশি খোঁজে। সো এই ধরনের মানুষের সংখ্যা যখন অনেক বেশি হয়ে যায়, তখন আপনি কিন্তু তাদের ক্যাটাগরির একজন যদি ওখানে হয়ে ওখানে যান, তাহলে কিন্তু আপনার কাজ পাওয়া সো টাফ। সো এই বিষয়টা অনেকেই চিন্তা করে না, সবাই মনে করে ইতালি বোধহয় আমি গিয়ে পড়লাম, আমার জন্য একদম সব কিছু রেডি আছে। একটা সময় ছিল যখন রাস্তা থেকে ধরে ধরে কাজ দিত, ঠিক আছে, সেটা অনেক। এখন আপনি 20 লক্ষ টাকা দিয়ে আপনি যাবেন, আপনাকে যদি কাজের এনশিওরিটি যদি এখান থেকে এনশিওর করে না দেওয়া হয়, তাহলে আপনি বুঝবেন যে আপনি অথই সাগরে পড়ে যাবেন, কারণ আপনি ভাষা জানেন না। আর যেটা বললাম যে বাংলাদেশি ভাইরা ওখানে শতকরা 95% বাংলাদেশি ভাইরা আপনাকে সহযোগিতা করবে না। সো বুঝতেই পারতেছেন যে আপনার জন্য সারভাইভ করা কতটা টাফ। আর এখানে প্রতি মাসে বড় বড় বিগ সিটিস যেখানে আপনার কাজের পসিবিলিটি একটু বেশি, সেখানে আপনার থাকতে খরচ হবে প্রায় 400-500 ইউরোর মতো মাসে। That means Bangladeshi টাকা 40 থেকে 50 হাজার টাকা আপনার খরচ যাবে। সো আপনার যদি ইনকাম না থাকে, এই টাকাগুলো আপনি কোথা থেকে ম্যানেজ করবেন বলেন, কোথা থেকে ম্যানেজ করবেন? সো অনেক চিন্তা ভাবনা করে এরকম একটা সিদ্ধান্ত নেবেন, কারণ স্বপ্ন দেখা সহজ, স্বপ্নে অনেক জায়গায় চলে যাওয়া যায়, বাট বাস্তবতা যে কতটা কঠিন যারা গেছে তারা জানে, ঠিক আছে। এই যে ছেলেটা আত্মহত্যা করলো, তো 7টা মাস যখন সে কাজ পায়নি, এতগুলা টাকা ঘাড়ের উপরে তার ঋণ করে গেছে, সো তখন তার কাছে মনে হয়েছে যে এই জীবন রেখে কোনো লাভ নেই, কিন্তু সে তো আর নিজের জীবন নিয়ে টান দেয়নি, সে পুরা পরিবারকে শেষ করে গেছে। এটা ভুল সিদ্ধান্ত ছিল তার। আমি বলবো যে যদি এরকম কোনো ভুল কেউ করে ফেলেন, তাহলে যদি অন্য কোনো দেশে মুভ করেন অথবা যদি না থাকে, অ্যাটলিস্ট জীবনটা মানে যেন নষ্ট না করে। আমার কাছে কথা হলো যে এই পৃথিবীতে ক্ষুদ্র প্রাণী থেকে সকল প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলাই করে। কেউ অভুক্ত আছে বলেন? কেউ কোথাও অভুক্ত নাই, সবার রিজিকের ব্যবস্থা হচ্ছে। সো অযথা এরকমভাবে এরকম সিচুয়েশনে পড়ে জীবনটা শেষ করে দেওয়ার কোনো মানে হয় না আমার কাছে মনে হয় আর কি। সো ইতালিতে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর কারো কথার ফুলঝুরিতে পড়ে যে হ্যাঁ যাওয়ার সাথে সাথে আমি কাজ পেয়ে যাব এরকম কথাবার্তায় যেন না পড়েন, কারণ বর্তমান সিচুয়েশন সো টাফ, এত পরিমাণ মানুষ যে আপনার কাজ পাইতে ভীষণ সমস্যা হবে। কারণ মেইন কাজ হচ্ছে রেস্টুরেন্ট সেক্টরে, আপনার অন্যান্য টেকনিক্যাল সেক্টরে তো আপনার দক্ষতা ছাড়া আপনি যেতে পারবেন না। রেস্টুরেন্ট সেক্টরে আপনি কী করবেন, লাভা পেয়াত্তির কাজ করবেন ইনিশিয়ালি, ভাষা না জানা মানুষগুলি, আপনি তো শেফকেও সহযোগিতা করতে পারবেন না, কারণ আপনার তো বিভিন্ন আইটেম সম্পর্কে আপনার তো জানা থাকতে হবে, সেটা না থাকলে তো আপনি মেইন শেফকেও কাজে সহযোগিতা করতে পারবেন না। সো লাভা পেয়াত্তির যে কাজ, এটার অর্থ হচ্ছে থালা বাসন মাজা, গ্লাস দেওয়া, এই সব কিছু মেশিনের মধ্যে এগুলা করতে হয়। তো এই কাজগুলি যারা ভাষা না জানা মানুষও করতে পারে। তো এত পরিমাণ মানুষ যে এই কাজের মানে কাকে রেখে কাকে নিবে এরকম সিচুয়েশন, ঠিক আছে। সো আপনি কি কাজের আসলে ওখানে গিয়ে আপনি চিন্তা করতেছেন আপনার জন্য কাজ নিয়ে বসে আছে। আর বাংলাদেশি যে ভাইয়েরা ব্যবসা বাণিজ্য দিয়ে বসছে, হয়তো প্রত্যেরিয়া ফলের দোকান টোকান আছে, এগুলাতে আপনি কাজ করবেন। এখানে অলরেডি তাদের পরিচিত জনরা অনেকেই কাজ করতেছে, দীর্ঘদিন কাজ করতেছে। সো এইখানে আসলে আপনি যেটা চিন্তা করতেছেন হয়তো খালি থাকতে পারে, এরকম না। আর এরকম যেখানে পসিবিলিটি অনেক বেশি ন্যারো, এখানে গিয়ে আসলে কিছুই করার নেই। সো আমি বলবো যে এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়ার আগে তিনবার চিন্তা করতে, কারণ টাকা একটা দুটা না, 20 লক্ষ টাকা দিয়ে দেশে যদি সুন্দরভাবে কিছু করা যায়, সুন্দর ওয়েল প্ল্যানিং থাকে, তাহলে দেশে অনেক ভালো কিছু করা সম্ভব। আর রিজিকের মালিক আল্লাহ, আপনি পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, আপনার জন্য আপনি যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে বিশ্বাস রেখে পরিশ্রম করে যান, আপনার রিজিক চলে আসবে ইনশাআল্লাহ। সো আমি বলবো যে যে ভাইয়েরা ইতালিতে এই রঙিন স্বপ্ন দেখে যেতে চাচ্ছেন, যাওয়ার আগে একটু চিন্তা ভাবনা করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, এতে করে যারা ইতালিতে যেতে ইচ্ছুক তারা অনেক কিছু জানতে পারবে এবং বাস্তবতা বুঝে একটা সিদ্ধান্ত নিতে পারবে। Thank you very much, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।